আমি কি কই শুনি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ তোফাজ্জল হোসেন।
আজকে আপনাদের ফলের বেচা কিনা কেমন চলতেছে?
বাজার বেচাইনি, বাজার একটু কম, মানুষজন কম, কিন্তু দামও নিয়ন্ত্রণে আছে, আগে তো কমছে, কিন্তু আঙ্গুরের ভ্যাট তো বেশি এলে গেল আঙ্গুর বেচাইনি।
আচ্ছা, আপনাদের কাছে যে এই যে আঙ্গুরগুলো আছে, এই আঙ্গুরগুলো কোন জায়গা থেকে আনা? এটা এটা চায়না।
এটা চায়না।
এটা চায়না কি আঙ্গুর বলা হয় ভাই? এটা লাল আঙ্গুর।
লাল আঙ্গুর।
এই লাল আঙ্গুরগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে এগুলা?
এটা বেচাইনি আছে 2100, 2150।
2150, মানে এক ক্রেটে নাকি এক ক্রেট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এতে কত কেজি আছে এক ক্রেটে?
6.5 কেজি আছে।
6.5 কেজি। আঙ্গুরের দাম 2100।
2100। হ্যাঁ,
আচ্ছা, এখন এই লাল আঙ্গুরগুলোর চাহিদা কিরকম আছে বাজারে?
আছে ভালোই, এটাই চলতেছে এখন আঙ্গুর।
আচ্ছা।
আমি বেশি উল্টা উল্টা পাল্টা দামে বেশি চালায়, আমরা তো এই দামে বেশি না।